বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দুপুরে আমি একটা পোস্ট করছিলাম আপনার মাগুরা জেলা প্রশাসকের দায়ভারের উপরে। বিষয়টা হচ্ছে, গত চারে আগস্ট মাগুরাতে যেই চারজন ব্যক্তি হত্যা হয়েছে বৈষম্য আন্দোলনে, সেই আন্দোলনের সেই হত্যার দায় মাগুরার জেলা প্রশাসক এড়াইতে পারে না। এই বিষয়ে আমি আজকে একটা পোস্ট করছিলাম। তবে খুবই ভালো লাগতেছে একটা নিউজ শোনার পরে যে বাংলাদেশের চৌষট্টিটা জেলার প্রশাসন, চৌষট্টিটা জেলার জেলা প্রশাসককে প্রত্যাহার করা হয়েছে। তবে আমার মতে শুধু প্রত্যাহার করলেই হবে না, এনাদের বিরুদ্ধে কঠোর একটা ব্যবস্থা নিতে হবে। কারণ চার তারিখে যে হত্যাটা হয়েছে হত্যাটা হয়েছে কোনো পুলিশ গুলি মারেনি, এটা হান্ড্রেড পারসেন্ট শিওর। কোনো পুলিশ ওই দিন কোনো গুলি চালায়নি, তারা শুধু চালাইছে টিয়ার শেল আর ছররা গুলি। এছাড়া মনে করেন যে মানুষ মারা যাবে এরকম কোনো আগ্নেয় অস্ত্র তারা ওই দিন চালায়নি। কিন্তু চালাইছে কারা? চালাইছে ওই দিন যারা সরকারের পক্ষ হয়ে যেই আওয়ামী লীগের কিছু কর্মী, তাদের কাছে আগ্নেয় অস্ত্র ছিল এবং সেই অস্ত্রতেই মাগুরার দুইটা ব্যক্তি মারা গেছে। তার ভিতরে একজন হচ্ছে মেহেদী হাসান রাব্বি, যে আমার খুবই কাছের বন্ধু, এবং আরেকজন শ্রীপুরের এক ছোট ভাই, তার নামটা আমি জানি না। যাই হোক, সে কোনো এক ইউনিভার্সিটির ছাত্র ছিল। আমার কথা হচ্ছে, এই যে আওয়ামী লীগের যে কর্মীগুলা যে আগ্নেয় অস্ত্রগুলো তারা সাধারণ জনগণ এবং ছাত্রদের উপর চালাইছে, এই আগ্নেয় অস্ত্রগুলো তারা কোথায় পাইল এবং তারা পুলিশের সামনে এই আগ্নেয় অস্ত্রগুলো জনগণের উপর কিভাবে প্রয়োগ করলো? জেলা প্রশাসক কোথায় ছিল তখন? জেলা প্রশাসক এটাকে কেন অ্যালাউ করলো, মাগুরার জেলা প্রশাসক? আমি সেই বিষয়ে তার জেলা প্রশাসকের উপর আমি প্রশ্ন তুলছিলাম আজকে। এবং এই দায় কখনো মাগুরা জেলা প্রশাসক এড়াইতে পারে না।
এই হলো একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে, জেলা প্রশাসক হচ্ছে মাগুরা ক্রীড়া সংস্থার সভাপতি। তিনি আজকে অনেক দিন ধরে মাগুরাতে আছে, কিন্তু সে সভাপতি হওয়ার পরে সে মাগুরা ক্রীড়া সংস্থার জন্য তেমন কোনো আশানুরূপ কোনো ফলাফল এনে দিতে পারেননি। তার সব থেকে যে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আছে, মাগুরা আজকে দুই তিন বছর ধরে ক্রিকেট লিগ হয় না। তাহলে জেলা প্রশাসক কি করছে যে ক্রিকেট লিগ হয় না? সে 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 সভাপতি কোন হিসেবে ছিল? তার কাছে আমার একটা প্রশ্ন। ঠিক আছে, তাকে সে সে যে একজন সভাপতি, তার কি কোনো দায়ভার নাই যে মাগুরায় লিগ হচ্ছে না আজকে দুই বছর ধরে, দুই তিন বছর ধরে? তাহলে সে কিসের সভাপতি? ওনার সভাপতি হলে কি তার দায় ইয়ে হয়ে যাবে? সে তার কি কোনো এমনি কোনো দায়ভার নাই? এই হচ্ছে দুই। আর তিন নাম্বার হচ্ছে মাগুরার যেই জেলা প্রশাসক, উনি কঠোর আওয়ামী লীগপন্থী। উনি বিএনপি যেসব এরিয়া আছে ওইসব এরিয়াতে আমার এক মানে একটা শোনা বিষয় যে যদি কোনো সাহায্য সহযোগিতা হেল্প আসে তখন সে নাক সিটকায়, এরকম একটা প্রমাণও আছে। তবে যাকে দিয়ে প্রমাণ দেব সেই পলাতক। ঠিক আছে। আমাদের নান্টু ভাই যে কমিশনার ছিল, সে আমাদের এলাকায় অনেক কার্ডের কথা বলছিল যে আমার এতগুলো কার্ড লাগবে। তখন সে বলছিল, তোমাদের ওইটুকু এলাকায় তো বিএনপির লোক বেশি, তো তুমি এত কার্ড দিয়ে কী করবা? একজন জেলা প্রশাসক কি কখনো এই কথা বলতে পারে? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। একজন জেলা প্রশাসক কখনোই এই ধরনের কথা বলতে পারে না। এখন জেলা প্রশাসক থাকবে পুরোপুরি নিরপেক্ষ, সে কারোর পক্ষ নিয়ে কোনো কথা বলতে পারবে না। আপনারা জানেন গতকালকে এরকমই এরকমই কিছু করছিল বলে এই জেলা প্রশাসক, ঝিনাইদহের জেলা প্রশাসক, তাকে কিন্তু পদত্যাগ করানো হয়েছে। এটা কিন্তু বিরাট একটা লজ্জার বিষয়। এখন আমরা জনগণ তার কাছে যাওয়ার আগে সে নিজের থেকে যদি পদত্যাগ করে চলে যায় তার জন্য বেটার হবে। আর যেহেতু প্রত্যাহার করেই দিচ্ছে, তখন আর তারে তার কাছে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। ঠিক আছে।
তাই একটা জেলা প্রশাসকের হওয়া উচিত পুরোপুরি নিরপেক্ষ, সে কোনো দলের হয়ে থাকবে না, সে শুধু জনগণের হয়ে থাকবে। কিন্তু তিনি মানে আমলিগ মানে বিএনপি বিএনপির নাম শুনলেই তার মনে শরীরে অ্যালার্জি শুরু হয়ে যায়, ঠিক আছে? এরকম অনেক প্রশাসক, জেলা প্রশাসক আছে বাংলাদেশে, সবগুলোকেই আস্তে আস্তে তাদের পানিশমেন্ট দেওয়া হবে, দিতে থাকবে আমাদের বর্তমান সরকার, আশা করা যায়। এবং সে এখান থেকে শিক্ষা নেবে যে সে আর কোনো সময় কোনো একটা দলের হয়ে কোনো কাজ করবে না, সবাইকে সমান চোখে দেখবে। যদিও সে একজন মন্ত্রীর জামাই, একটু তো সাপোর্ট সে নেবে, তারপরে সেই রাইটটা তার নেই যে সে সাপোর্ট দেবে। ধন্যবাদ সবাইকে।